মহেশতলায় সকালে বন্ধ পাঞ্জাবির দোকানে আগুন, চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ 24 পরগনার মহেশতলা থানার অন্তর্গত চন্দননগর খানপাড়ায় সকালে বন্ধ পাঞ্জাবির দোকানে ধোঁয়া বের হতে থাকে। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয়রা দোকানের তালা ভেঙে জল দিয়ে আগুন নেভাবার চেষ্টা চালায়। বেশ কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দোকানে থাকা সমস্ত পাঞ্জাবি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রায় লাখ টাকার মতো। পুড়ে যাওয়া দোকানের মালিকের বাড়ি হাওড়া জেলায়। ইতিমধ্যে স্থানীয়রা ঘটনার কথা জানিয়েছে মালিককে।
আমি সকালে দোকান খুলতে এসে দেখি যে পাশের দোকান থেকে ধোঁয়া বার হচ্ছে। আমরা ভালো করে সরিয়ে টেবিল টেবিলগুলো সরিয়ে দেখলাম যে ধোঁয়া থেকে আস্তে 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 আগুন পড়লে, আগুনটা দাউ দাউ হতে আমরা সঙ্গে তালা ভেঙে দিয়ে বাস দিয়ে জগ এনে জল ঢেলে আগুনটাকে নেমে এই উদ্ধার করা হয়েছে।
কিসের দোকান ছিল?
ওটা পাঞ্জাবির দোকান ছিল।
আচ্ছা, দোকানদার এসছে?
দোকানদার এখনো আসেনি।
কোথায় বাড়ি?
হাওড়া জেলা বাড়ি।
আচ্ছা, সব জিনিস ক্ষতি?
হ্যাঁ, মোটামুটি।
আপনার নাম?
এটা নাম চন্দননগর খানপাড়া মার্কাজ মসজিদ।
আপনার নাম?
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.